আপনি জানেন বক্তব্যতে বক্তব্য রাখছে ইফতার পার্টিতে খাওয়া হারাম, হারাম, হারাম। তা এতদিন আমি হারাম খেয়েছি তো, ও আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওটা লোককে একটু দেখিয়ে দেবে। ওই একজন মোটা মাথাওয়ালা আছে দেখবেন, পীরজাদা দাবিকে মোটা মাথা, হ্যাঁ ওই মাথা, সে আমাকে বলতো ওনার পকেট ভারী হয়ে যাবে আমাকে। আজকে আমি তো বলতে পারি ওনার কত পকেট ভারী হলো, 21, 22, 23-এ ফাল্গুনের খবর আছে কত পকেট ভারী।
এবং আমি
পীরজাদা তোহা সিদ্দিকী আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর, এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে, ছোট করেছে। এবং আমি গাদায় ঘুষি খড় অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে ইফতার মজলিসে আসলেন এবং তাঁর বড় ইচ্ছা ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদাদের সঙ্গে ইফতার করবেন।
বাংলার
তিনি এর আগেও তিনবার এসেছেন। তাকে আমরা সবাই মিলে দোয়া করলাম, দোয়া করি, যেহেতু উনি বাংলার উন্নয়ন করছে এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে সবসময় গর্জে ওঠেন, তার জন্য আমরা দোয়া করি এবং যা ওনার পাশে সেই জন্য আমরা আছি।
ইফতার মাহফিলে একাধিক পীরজাদাকে দেখা গেল, কিন্তু আপনাকে দেখা পেলাম না। ইফতার আপনি অন্য জায়গায় করলেন।
আপনারা জানেন আমি অন্যায়কে সহ্য করতে পারি না। আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমাকে খুব লজ্জা লাগছিল, মানে এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একজন বলতে শুনলাম যে এখানে 79 জন পীরজাদা পীর সাহেব আছেন, আর আমি সেই সন্ধানের ছেলে বলছি 20টা পার হবে না। ওখানে কি করা হলো, সব ড্যামি পীরজাদা ঢোকানো হলো, ড্যামি ড্যামি দিয়ে ঢোকানো হলো, মানে নিচের টেবিলগুলো ফুল ফাঁকা, ফুল ফাঁকা। তখন কি করবে, মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে ওরা সব দিকে লাইন দিয়ে সব লোক ঢুকাচ্ছে, লোক ঢুকে টেবিলগুলো ভর্তি করে মমতা ব্যানার্জির দিকে আঙুল দাঁড়িয়ে বেড়াচ্ছে, এই সব পীরজাদা বসে আছে, সব পীরজাদা বসে আছে। কত বলছেন না, আমি সহ্য করতে পারবো না সেই একটা কারণে। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেছেন, তিনি পরলোক গমন করেছেন, তিনি মারা গিয়েছেন। পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি 3রা চৈত্র উনি ইন্তেকাল করেছেন। তা আমরা ফুরফুরা শরীফে হযরত ছোট হুজুর পীরকে রহমতুল্লাহ আলাইহির দরবারে একটা ইফতার মজলিস করি এবং বিশেষ করে তাঁর জন্য দোয়া চাই, সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাই। তো আমার কাছে সবচেয়ে মূল্য তো তিনি। আমি মুখ্যমন্ত্রীকে বললাম আজকে এই দিন এই সময় আমাকে ওখানে যেতে হবে, আমি ওনাকে বলে সম্মান দিয়ে ওনাকে আসলাম।
একাধিক প্রতিশ্রুতি প্রদত্ত তিনি কিন্তু
দেখেন, আমি আজকে ওনার কাছে কোনো ডিমান্ড করিনি, উনি ইফতারে এসেছিলেন। হ্যাঁ, আমি কোনো ডিমান্ড, কে কি ডিমান্ড করেছে আমি জানি না, আর আমার জানার দরকার নেই। আমার খুব আনন্দ লেগেছে আজকে, যারা মানে দু চারজন মানে দীর্ঘদিন বছর পর বছর, বছর পর বছর এই মমতা ব্যানার্জির সমালোচনা করেছে, এই সরকারের সমালোচনা করেছে। মানে আপনারা নিশ্চয়ই জানেন, ফুরফুরা শরীফে একটা স্টেজ করা হয়েছিল, 2 মাস ধরে ফুরফুরা শরীফে থেকে ওনার সমালোচনা করা হয়েছে এবং ওরা হাঁপিয়ে গেছে। তারপরে বাইরে থেকে কিছু লোককে পয়সা দিয়ে নিয়ে এসে মুখ্যমন্ত্রীকে গালাগালি করা হয়েছিল। তো আমি খুব আনন্দ পাচ্ছি আজকে, খুব আনন্দ পাচ্ছি। হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রী এসে যে যারা ওনাকে গালাগালি করলো, এবং আমি পীরজাদা তোহা সিদ্দিকী, আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর, এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে, ছোট করেছে। এবং আমি গাদায় ঘুষি খড় খাই না, অনেক অনেক তাচ্ছিল্য করেছে। আমার সবচেয়ে ভালো লাগলো এইটি যে মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসিয়ে তারা যে মানে সমালোচনা করেছিল, বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কিরকম ভাবে গিরির মতো রং চেঞ্জ করতে পারে দেখে নাও। আর যে থুতু ওরা ফেলেছিল মমতা ব্যানার্জির দিকে, সেই থুতু ওরা চাটিয়ে দিয়ে চলে গেছে। আপনি জানেন, বক্তব্যতে বক্তব্য রাখছে ইফতার পার্টিতে খাওয়া হারাম, হারাম, হারাম। তা এতদিন আমি হারাম খেয়েছি, তো ওই আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওটা লোককে একটু দেখিয়ে দেবেন। এটা আমাদের জন্য লজ্জা। তবে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, আমি toha Siddiqui বেঁচে থাকতে ফুরফুরা শরীফকে বড় মার দরবার শরীফ হতে দেবো না। বড় মা বুঝতে পারছেন, মতুয়া, ও দরবার শরীফ হতে দেবো না। আমরা পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ 5 সন্তান, তাদের জুতো আমাদের মাথায়। এখানে পীরজাদাদের পীর সাহেবকে নিয়ে রাজনীতি আমরা করতে দেবো না। পীর সাহেব পীরজাদাদের আমরা রাজনীতি আমি বেঁচে থাকতে করতে দেবো না। আমি ওয়াদা করছি, ওয়াদা করছি। আমাকে ওই একজন মোটা মাথাওয়ালা আছে দেখবেন, পীরজাদা দাবিকে মোটা মাথা, হ্যাঁ ওই মাথা, সে আমাকে বলতো ওনার পকেট ভারী হয়ে যাবে। আমাকে আজকে আমি তো বলতে পারি ওনার কত পকেট ভারী হলো, 21, 22, 23-এ ফাল্গুনের খবর আছে কত পকেট ভারী হয়েছে। আমি সেদিকে আর যাচ্ছি না, কত বলছেন না। লাস্ট কথা, গাছ তোর নাম কি, তোর নাম কি, ফলই আমার পরিচয়। বাংলার মানুষকে আমি বলবো, যদি আমার মধ্যে আপনারা দেখেন যে আমার দ্বারা ফুরফুরা শরীফের ক্ষতি হচ্ছে, আপনারা আমার কাছে কেউ আসবেন না। আমি নিজে বলছি, কেউ আসবেন না আমার কাছে। আর যদি মনে করেন দাদা হুজুর এর এটা ধরে আছি, সত্যিকারে ধরতে পারছি, তাহলে আমার কাছে আসবেন।
আর কি বলবো? কিন্তু বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। বাংলার কোনো হিন্দু কোনো মুসলমান কেউ চায় না কোনো কারো মায়ের কোল খালি হোক, কোনো বাচ্চা অনাথ হোক। অতএব সাম্প্রদায়িক শক্তির কোনো জায়গা নাই বাংলায়, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা, এই মুসাফিরখানা কি সবসময় ইউজ হয়?
আজ
মুসাফিরখানা,
এই মুসাফিরখানা যে আজকে ইফতার মাজলিস ছিল, সেক্ষেত্রে কি সব
মুসাফিরখানা আজ থেকে 7 বছর 8 বছর আগে হয়েছে। এই প্রথম মুসাফিরখানা এই দরজা খুললো, আবার বন্ধ হবে মনে হচ্ছে।
না, একটু রাজনীতির বিষয়ে যাই। বিষয়টা হচ্ছে যে এই এই ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী এসছেন, এটা নিয়ে বিজেপি যেমন বলছে যে মুসলিম তোষণ করতে এসছে, আবার কেউ বলছেন যে মুখ্যমন্ত্রী যখন কুম্ভ মেলাতে মানুষ মারা গেল তখন তাদের দরদ দেখালো না, এখানে মুসলিমদের দরদ দেখাতে আসছে।
তোহা চাচার কাছে এসছি, যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোহা চাচার কাছে।
না না, এটা ভুল ধারণা। কুম্ভ মেলা কোথাও হয়েছে, আমাদের বাংলায় হয়েছে কি? সেটা একটা অন্য রাজ্যে হয়েছে।
এখানে গঙ্গাসাগর মেলা হয়েছে,
এই গঙ্গাসাগর মেলাতে মুখ্যমন্ত্রী গেছে, কুম্ভ মেলাতে ওই এলাকার মুখ্যমন্ত্রী গেছে, উনি তো দুঃখ প্রকাশ করেছে। কুম্ভ মেলায় যে ঘটনাটা ঘটেছে যদি বাংলায় হতো তাহলে আজকে সাম্প্রদায়িক শক্তির লোকেরা তো ধুয়ে ফেলতো মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী হচ্ছেন, উনি হচ্ছেন মানে তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়, উনি কংগ্রেসের শিবির, উনি বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। তো ওনাকে কোথায় কি করতে হবে না করতে হবে উনি ভালো জানেন বলে আমি মনে করি।
যেই পীরজাদারা বলেছিল তৃণমূল নেতাদের জানাজার পড়া চলবে না, এখন সেই পীরজাদারাই মুখ্যমন্ত্রীর পাশে, কি বলবেন?
হ্যাঁ, এমন প্রশ্ন করলে ভাই, এর প্রশ্ন উত্তর দিতে গেলে ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। কেন আমাদের এই কাদা ছোঁড়াছুড়িতে আমাদের ভক্তরা কষ্ট পায়, ভক্তরা কষ্ট পায়। মানে কি বলি বলুন তো, মানে এতদিন ছিল তোহা সিদ্দিকীর জন্য ইফতার পার্টিতে খাওয়া হারাম, আরও যারা মৌলানা আলেম ওলামা হাফে যারা মুসলমানরা খেলো তাদের জন্য হারাম। তা আজকে মমতা ব্যানার্জি হালাল করে দিয়ে গেল ওদের জন্য, ওদের জন্য হালাল করে দিয়ে গেল।
আচ্ছা, মমতা ব্যানার্জি শুধুমাত্র যে ইফতার পার্টিতে আসে সেটা না, বিভিন্ন পুজো, বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়, সব ধর্মের এতে যায়।
সব ধর্মের।
তো যখন উনি ইফতার পার্টিতে আসেন তখনই কেন তাকে ইসলাম ধর্মের একটা সাপোর্টার হিসাবে বা সংখ্যালঘু তোষণকারী হিসাবে দেখা হয়?
তার মানে এইটা বলে হিন্দু ভাইদের উগ্র করার চেষ্টা করে, হিন্দু ভাইদের মুড ঘোরাবার চেষ্টা করে। হিন্দু ভাইরা জানে মুখ্যমন্ত্রী কালী পুজোতে যায়, দুর্গা পুজোতে যায়, সরস্বতী পুজোতে যায়, ঈদও যায়, বকরা ঈদও যায়, উনি মুসলিম তীর্থস্থানে আসে, হিন্দু তীর্থস্থানে যায়, এটা জানে। এটা বলবে কেন? হিন্দু ভাইদের মুখটা ঘুরে দেখো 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 এই মমতা নয়, মমতাজ বিবি, মমতাজ বিবি বলে এ জানে। এ অনেক খেলা খেলেছে, এই খেলায় কোনো লাভ হবে না। এখন বাংলার মানুষ উন্নয়ন চাইছে।
প্রতিনিয়ত বিজেপি বা শুভেন্দু অধিকারী যে সাম্প্রদায়িক ভাষণ ছড়াচ্ছে, সেখান থেকে মমতা ব্যানার্জির ফুরফুরা শরীফ আগমন এবং যেই ইফতার পার্টি, তার মধ্যে কি কোনোভাবে এর এফেক্ট 26-এর ইলেকশনে পড়বে?
দেখেন, ওরা যে সাম্প্রদায়িক আগুন জ্বালাচ্ছে তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। সেটা রাজনীতির নেতা নেত্রীরা সেটা দেখবে। আমরা যেটা দেখব, আমাদের বাংলার মানুষের যেটা দেখার, আমরা শোনেন, মন্দির আর দরকার নাই, মসজিদ আর দরকার নেই। এখন দরকার এই ভারতবর্ষে, এই বাংলায় কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা কিভাবে চাকরি পাবে, তারা জব পাবে কি রে, তারা কাজ পাবে কি রে, এই দিকে আমাদের বেশি লক্ষ্য রাখতে হবে। ওইদিকে বিজেপি মন্দিরে খরচা করছে, এদিকে এ খরচা করে কোনো লাভ নেই, খরচা করে কোনো লাভ নেই। মন্দির বহুত হয়েছে, মসজিদ বহুত হয়েছে। এখন বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ তারা রুজি রুটি কীভাবে পাবে সেই ব্যবস্থাটা করা দরকার বলে আমি মনে করি।
কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা আজকে বলেছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রকম এফআইআর আর করা যাবে না, কারণ গত কয়েকদিনে 26টা এফআইআর হয়েছে। তিনি বলেছেন তার রক্ষা কবচ দেওয়া আছে, তার বিরুদ্ধে কোনো মামলা করা, এত একটা সাম্প্রদায়িক বিষাক্ত জন্তুর বিরুদ্ধে কোনো কেউ মামলা করতে পারবে না, এফআইআর করতে পারবে না শুভেন্দুর বিরুদ্ধে।
দেখেন, এটা না না, আমি আপনাকে এটা বলি, এটা হচ্ছে মহামান্য আদালতের বিরুদ্ধে আমি কথা বলতে পারি না, আমি বলতে পারি না, সেটা তিনি কি যেভাবে বুঝেছেন।
এটা কীরকম আইন, কীরকম বিচার?
তবে আমি মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করব, কেন আমরা রাজনীতিক নেতা নেত্রীদের আর বিশ্বাস করছি না। সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, আর সবাই কিন্তু আইন মহামান্য আদালতের দিকে লক্ষ্য রাখছে। মহামান্য আদালত যেন ভেঙে না যায় তার দৃষ্টি আকর্ষণ করছি নিরপেক্ষ। যেমন শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা যাবে না, আবার তোহা সিদ্দিকীকে অ্যারেস্ট করবো, এইটা না হয়, এইটা না।
এখানে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে 2026-এ নওশাদ সিদ্দিকী বা তার দল যদি জোট করে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের সাথে, সেক্ষেত্রে মন্ত্রিত্ব হওয়ার একটা বড় চান্স আছে। আপনি খুশি হবেন সেরকম কিছু পেলে, দায়িত্ব পেলে?
হ্যাঁ, একটা কথা বলি শুনুন, ওটা পরে আপনি এমন পেঁচে পেঁচে বলেন না, ওটা পলিটিক্যাল ব্যাপার, তারা বুঝবে। আমি মমতা ব্যানার্জির কাছে করজোড়ে অনুরোধ করব, 2026-এ যে এমএলএ কে দাঁড় করানো হবে, যাদের ঘরে প্রার্থী করা হবে, তাদের মন মানসিকতা শুধু হিন্দু না হয়, তাদের মন মানসিকতা শুধু মুসলমান না হয়, তাদের মন মানসিকতা যেন মানুষের মন মানসিকতা হয়। এবং ওই ব্যক্তিকে প্রার্থী দিতে হবে যে প্রার্থীরা তার মাকে ভাত দেয় না, তার বাপকে ভাত দেয় না, তার ভাইকে ভাত দেয় না, ওই রকম প্রার্থী আমার দরকার নেই। কারণ যে মা বাবাকে ভাত দেয় না সে আপনাকে আমাকে কি ভাত দেবে? যে মা বাবাকে দেখে না সে আপনাকে আমাকে কি দেখবে? আমি এটা অনুরোধ রাখবো, তার সঙ্গে অনুরোধ রাখবো 80 থেকে 100টা সংখ্যালঘু মুসলিম প্রার্থী দেওয়ার জন্য অনুরোধ করবো।
ঠিক আছে, তো আজকের মতো।